ইচ্ছা ছিল যতদিন আমি দুনিয়ার জমিনে বাঁচব ততদিন তোর খেদমত প্রাণ ভরে করব।
ইচ্ছা ছিল যতদিন আমি দুনিয়ার জমিনে বাঁচব খেদমত প্রাণ করব।
আমার মনটা চায় তোর গিলাফের মধ্যে ধরে, তোর দরজার মধ্যে ধরে কান্দি, কিন্তু মক্কার মানুষগুলো আমাকে থাকতে দেয় নাই।
আমার মনটা চায় তোর গিলাফের মধ্যে ধরে, তোর দরজার মধ্যে ধরে কান্দি, কিন্তু মক্কার মানুষগুলো আমাকে থাকতে দেয় নাই।
আমার মনে চায় তোর গিলাফের মধ্যে ধরে সারাদিন দাঁড়ায় দাঁড়ায় কান্না করি।
আমার মনে চায় তোর গিলাফের মধ্যে ধরে সারাদিন দাঁড়ায় দাঁড়ায় কান্না করি।
আমার মনে চায় আমি মুহাম্মদের সিনাটা আমার মালিকের ঘরের বাইতুল্লাহর সাথে লাগায় লাগায় কান্না করি।
আমার মনে চায় আমি মুহাম্মদের সিনাটা আমার মালিকের ঘরের বাইতুল্লাহর সাথে লাগায়
জোরে কোন সুবহানাল্লাহ। মক্কার মানুষগুলো আমাকে থাকতে দিল না রে বাইতুল্লাহ, আমার মন চায় না তোকে সাইরা মদিনায় চলে যাওয়ার জন্য, তবে বড় আমার মালিকের পক্ষ থেকে বড় আশা রাখি, আল্লাহ কোনোদিন না কোনোদিন আবার তোর খেদমতের জন্য আমি মুহাম্মদকে ফিরায় নিয়ে আসবে।
মক্কার মানুষগুলো আমাকে থাকতে দিল না রে বাইতুল্লাহ, আমার মন চায় না তোকে সাইরা মদিনায় চলে যাওয়ার জন্য, তবে বড় আমার মালিকের পক্ষ থেকে বড় আশা রাখি, আল্লাহ কোনোদিন না কোনোদিন আবার খেদমতের জন্য আমি মুহাম্মদকে ফিরায় নিয়ে আসবে।
জোরে কোন সুবহানাল্লাহ। বাইতুল্লাহর এত পাওয়ার, যারা হজ করতে যায় জীবনে কোনোদিন কান্না করে নাই, মন পাথরের মতো শক্ত, কান্না আসে না, কিন্তু বাইতুল্লাহর এরিয়া যাওয়ার পর বৃষ্টির মতো চোখ দিয়া গড়া গড়া পানি আসবি।
বাইতুল্লাহর এত
এত আকর্ষণ বাইতুল্লাহর প্রতি, এত আকর্ষণ, এত মায়া। এরি আল্লাহর গোলাম বাইতুল্লাহর কিনারে যারা যায়, বাইতুল্লাহর এরিয়া যাওয়ার পর চুম্বকের মতো তার আকর্ষণ করতে থাকে, কান্নায় ভাঙা ভাঙা পড়ে। যারা বাইতুল্লাহ থেকে বেড়ে আসে, দুনিয়ার কোনো কিছু মনে না থাকলেও বাইতুল্লাহর কথা, আমার নবীর রওজার কথা বলতে পারে না। জোরে কোন ঠিক কিনা? ওরে আল্লাহর গোলাম, দুইটা আকর্ষণ, এত মায়া, বাইতুল্লাহর দিকে তাকায় যখন জোর জোর করে চোখের পানিগুলা ফালায় দেয়, দুনিয়ার কোনো খবর থাকে না। ওই বান্দার দুনিয়ার কোনো খেয়াল নাই, কোথায় দিবি, কোথায় টাকা পয়সা, কি সম্পদের মালিক খবর থাকে না। ওই লোকের খেয়াল থাকে বাইতুল্লাহর কিনারে কখন যাবে, আর লাব্বাইক লাব্বাইক বলে চক্কর দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। বাইতুল্লাহর মধ্যে আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দেন। সবাই চিৎকার দিয়ে বলেন আমিন। এটা এমন একটা জায়গা, যতক্ষণ তাকিয়ে থাকবে গুনাহ ঝরতেই থাকবে। সুবহানাল্লাহ, আসতে না জোরে। প্রায় সময় একটা ঘটনা বলি, এক লোক হজ করতে গেছে, দামেস্ক শহর থেকে হজ করতে গেছে। তো বাংলা বিশ্বের মধ্যে সবচেয়ে যে সুদর্শন মানুষ বেশিরভাগ হলো মিশরীয় মানুষগুলা সুন্দর বেশি। তো আল্লাহর গোলাম তোয়াফ করতেছে, এত মায়া এত দরদ নিয়া লাব্বাইক লাব্বাইক বলে তালকিন করতেছে। এই তালবিয়া যে পড়তেছে, এত এত মায়া দরদ দিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি গোলাম হাজির তোমার দরবারে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই লাব্বাইক লাব্বাইক বলে তওয়াফ করতেছেন আর বাইতুল্লাহর দিক তাকায় তাকায় তওয়াফ করতেছে। তওয়াফ করতে করতে হঠাৎ করে আল্লাহর গোলামের খেয়াল চলে গেল অন্যদিকে, তাকায় দেখতে লাগলো হাজার মানুষের ভিড়ের মধ্যে একটা সুদর্শন মহিলা, এত সুন্দর মহিলা ওই যুবক কোনোদিন দেখে নাই। খেয়ালটা অন্যদিকে চলে যায়, আর অমনি তার গালের মধ্যে, তার চাবার মধ্যে, গালের মধ্যে কে যেন মৃদু থাপ্পড় দিয়া দিছে। থাপ্পড় দেওয়ার সাথে সাথে অজ্ঞান হয়ে যায়, তার ডান দিকের চেহারাটা বাঁকা হয়ে যায়। জোরে কন্যা সুবিল্লাহ। আল্লাহর গোলাম কাঁদতে কাঁদতে বেহুশ কোন রকম আস্তে আস্তে বাইতুল্লাহর এরিয়া থেকে দূরে যায় কান্দে, আল্লাহ তোয়াফ করতেছিলাম, তোমার দিকে খেয়াল, শয়তানের প্ররোচনার মধ্যে পরে আমি এক মহিলার দিকে আমার দৃষ্টি চলে যায়। আল্লাহ, আমি যদি আমার এই কুৎসিত চেহারা নিয়ে বাড়ি যাই, লোকেরা আমার প্রতি ঠাট্টা করবে, বলবে তুমি পবিত্র হজ করে আসছো, কোনো অন্যায় না করলে তোমার চেহারাটা এমন হবে কেন? আল্লাহ, আমি তো তোমার বাড়ি আসছি, তোমার বাড়ি থেকে এই অবস্থায় ফিরে যাব। আল্লাহ, আমার তো মনে চায় না, এটা তোমার জন্য শান না। আল্লাহ, আমি তোমার কাছে গুনাহের জন্য ক্ষমা চাই, তুমি আমার মাফ করে দাও। আল্লাহর গোলাম দর দর করে চোখের পানি ফেলে কান্না শুরু করছে। কাঁদতে কাঁদতে রাত হয়ে গেছি, শুধু কান্না কান্না। বাইতুল্লাহর গিলাফের মধ্যে ধরে কান্দে কাঁদতে কাঁদতে ঘুমায় যায়। অদৃশ্য থেকে কে ধরে ডাক দিয়া বলে, আপনি আমার বান্দা, তুই যখন তোয়াফ করতেছিলি তখন আমার ঘরের দিকে তোর খেয়াল, আমিও তোর দিকে তাকায় ছিলাম। জোরে কর সুবহানাল্লাহ। তুই যখন আমার দিকে, আমার ঘরের দিকে খেয়াল, যদিও তুই আমাকে দেখোস না, কিন্তু আমি আল্লাহ তোর দিকে তাকাইছিলাম। তুই যখন আমার দিকে তাকাইস, আমার ঘরের দিকে তাকাস, আমি আল্লাহ মায়ার দৃষ্টিতে তোর দিকে তাকাইছিলাম। তুই কেন আমার দিকে খেয়াল না করে ওই মহিলার দিক তাকাইলি? এই জন্য আমি আল্লাহ তোকে শাসন করার জন্য আমি আল্লাহ কুদরতি হাত দিয়া তোর গালের মধ্যে শাসনের থাপ্পড় লাগাই দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। এরে আমার বান্দা, টেনশনের কারণ নাই, তুই আমারে ভালোবাসো, আমিও তোরে ভালোবাসি, তোরে শাসনের জন্য তোরে থাপ্পড় দিলাম, টেনশন করিস না, আমি আল্লাহ তোরে ভালোবাসি, যেহেতু বাইতুল্লাহ নিয়ে আসছি। ওরে আমার বান্দার কোনোদিন আমার দিকে ফিরাইস না। আল্লাহর গোলাম তখন এই চিন্তা, ঘুমের ঘরে আওয়াজ শুনতে দেখো, শুনতে শুনতে তার ঘুম ভাঙিয়া যায়। ঘুম থেকে ওঠার পরে দেখে তার চেহারাটা আগের থেকে আরো হাজার গুণ সুন্দর হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরে আল্লাহর গোলাম, বাইতুল্লাহ এত আকর্ষণ। এই জন্য বলবো, হজের মৌসুম যারা হজ করতে গেছে, আল্লাহ সবার হজকে কবুল করে। আমাদের সবাইকে জীবনে একবার হলো আপনার ঘরের মেহমান হিসেবে আমাদেরকে কবুল করেন। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।